আল্লাহ তাআলা ফরমাইতা ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহর বান্দা যদি তুমি কোরআনে কারীমের তিলাওয়াত করো, আল্লাহর বান্দি যদি তুমি কোরআনে কারীমের তিলাওয়াত করো, ও আল্লাহর বান্দার বান্দি অকল, আমার নবীজির উম্মতের বেটাইনার বেটি নকল যারা তিলাওয়াত করেন, এরা তিলাওয়াত করা ওখান যদি তুমি শূন্যওয়ালা বনে যাও, শূন্যওয়ালি বনে যাও, ও নবীজির উম্মতের বেটাইনার বেটিন যারা তিলাওয়াত করেন এরারে মহব্বত করনেওয়ালা যদি বনে যাও, আল্লাহ রব্বুল আলামিন ফরমাইতরা তোমার ঈমান রে আল্লাহ বাড়াইয়া দিবা, এমন বাড়াইয়া দিবা দৈনন্দিন জীবনও তোমার লগে থাকবো ঈমান, কবরও তোমার লগে থাকবো ঈমান, কবর তনে উঠিবাই নামায় আমল ডাইনে তো পাওয়ার লাগিয়া তোমার লগে হইয়া থাকবো তোমার দৌলতে ঈমান। আমরা কোরআনে করিমের তিলাওয়াত করতে রাজি আছি ইনশাআল্লাহ, তোরা দূরে রাজি আছি ইনশাআল্লাহ।